আজকের অনুষ্ঠান মঞ্চে এটা আমার নিজেরই লেখা, দুর্ভাগ্য বলুন আর সৌভাগ্য বলুন, এটা একদিন হঠাৎ করে লিখেছিলাম। বর্তমান সমাজে যা ঘটছে আপনারা সবাই জানেন, দুধওয়ালা দুধ চাই দুধ চাই করে গলা ফাটিয়ে ফেলছে, দুধ বিক্রি হচ্ছে না, বলছে দুধ খেলে যে আমাদের অ্যাসিড হয়। কিন্তু এমন দোকানদার যিনি অন্ধকারে বসে থাকেন, তিনি বলেন না আমার দোকানে এটা আছে ওটা আছে সেটা আছে, অন্ধকারে সবাই খোঁজ করে সেই দোকানে চলে যায়। এখানে সেরকম দোকান আছে? দোকান আছে এরকম অন্ধকারে বসে থাকেন? কি দোকান বলুন তো? হ্যাঁ হ্যাঁ, এটাই নিয়ে লেখা, একটু কথাগুলো মন দিয়ে শুনবেন। অনেক অনুষ্ঠান অনেক অর্কেস্ট্রা এই মঞ্চে হয়েছে, আগামী দিনেও হবে। যদি আপনাদের মনে হয় নতুন কিছু শুনলেন বা কথাগুলো আপনাদের ভালো লেগেছে তাহলেই হাতে তালি দেবেন, না হলে দেবেন না। কথাগুলো মন দিয়ে শুনবার জন্য অনুরোধ করছি। এটা আমার নিজেরই লেখা। আইটেমের নাম মদের শক্তি। সেকাল থেকে একাল সব দিনই ছিল চাল, সেই সেকাল থেকে একাল সব দিনই ছিল চাল, দেশি আর বিদেশি মাল। কোনো যদি অনুষ্ঠান হবে শুনে দেয় কান, কোনো যদি অনুষ্ঠান হবে শুনে দেয় কান, সে বিয়ে বাড়ি বলুন, অন্নপ্রাশন বলুন, মায়ের পুজো বলুন, অষ্টম প্রহর বলুন, তাই কোনো যদি অনুষ্ঠান হবে শুনে দেয় কান, ছোট বড় সবাই সমান, ভয় নেই মান সম্মান। আলোচনা শুরু হয় কোথায় কোথায় পাওয়া যায়, শ্যামলের দোকানে, বিমলের দোকানে, পল্টুর দোকানে, লালটুর দোকানে। তাই আলোচনা শুরু হয় কোথায় কোথায় পাওয়া যায়, কিভাবে আনা যায়, পকেটে ভরে না মোটর সাইকেলের ডিগ্গিতে ভরে, কিভাবে আনা যায়, দামি ছাড়া কমা নয়, বাপ ছেলে একসাথে তুলে নেয় হাতে হাতে, হায় রে কলিযুগ, বাপ ছেলে একসাথে তুলে নেয় হাতে হাতে, চানাচুর মাংস কষা এই নিয়ে খেতে বসা, খেলে পরে গলা জলে, খেলে পরে গলা জলে, তারপরেও আনতে বলে, বন্ধ করে পকেট খালি হলে। বেআইন আইন হয় দিলে পরে মাল, সবার আগে কাজ আদায়, নবভারতের নয়া চাল। পাড়ার কেউ মারা গেলে মদের ড্রামের হিসেব চলে, পাড়ার কেউ মারা গেলে মদের ড্রামের হিসেব চলে, বেশি করে মদ দিলে শান্তি পাবে স্বর্গে গেলে, শান্তি পাবে স্বর্গে গেলে, শান্তি পাবে স্বর্গে। ধন্যবাদ।